হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সোহবত লাগাইছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে। সমস্ত সাহাবী, সমস্ত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে একেবারে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুঁক দেওয়ার আগ পর্যন্ত যতগুলা উম্মাহ আসবে, সকল উম্মার আমল যদি এক পাল্লায় রাখা হয়, আর সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এর আমল যদি এক পাল্লায় রাখা হয়, বলুন তো দেখি হাদিসের ভাষ্য অনুযায়ী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী কার পাল্লা বেশি ভারী হবে? জোরে বলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাল্লা ভারী হবে। কারণ এমন ভাবে সোহবত লাগাইছে যে সোহবত সাধারণ মানুষের মতো না। আমি আপনি যেইভাবে সোহবত লাগাই ওলামা একরামের সঙ্গে এইভাবে না, এমন সোহবত লাগাইছেন একেবারে হুবহুব কার্বন কপি, একেবারে হুবহুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কার্বন কপি ছিলেন সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। এমন মাপের হয়েছিলেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সময় চোদ্দ দিন ইমামতি করতে পারেন নাই। কতদিন? চোদ্দ দিন। মউতের আগে, ইন্তেকালের আগে ইমামতের জায়গায় মুসাল্লায় দাঁড়াতে পারেন নাই পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এখন কোন সময়? বলে এখন জোহরের সময়। আমার আবু বকরকে ইমামতের মুসল্লায় দাঁড়াইতে বলো। সুবহানাল্লাহ বলে। কত সাহাবী ছিল তাদের নাম বলেন নাই, কত সাহাবী ছিল তাদের কারো নাম বলেন নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চোদ্দ দিন কষ্ট করেছেন, চোদ্দটা দিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কষ্ট করেছেন। কিতাবের মধ্যে এসেছে, সিরাতের কিতাবের মধ্যে দেখলাম পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ইহুদি মহিলা ঘোষ গোশ দিয়েছিলেন, বিষাক্ত গোশ, বিষাক্ত গোশ দিয়েছিলেন। গোশের সঙ্গে বিষ মিশায়া পয়গম্বরকে দিছেন খান। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিনা গোশের টুকরা মুখে দিয়েছেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলে, ইয়া পয়গম্বর, খবরদার, আপনি এই গোশ খায়েন না, চিবায়েন না, আপনি ফেলাইয়ে দেন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোশের টুকরা ফেলাইয়ে দিছেন, কিন্তু কিছু রস কিছু রস পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদ্যনালী দিয়ে পেটের মধ্যে প্রবেশ করেছিলেন। প্রতি বছর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষের ক্রিয়া প্রতি বছর তার শরীরের মধ্যে দেখা দিত, কষ্ট পাইতেন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমাউল হুসনা কি পড়তেন? এই জোরে বলেন কি? আসমাউল হুসনা। এটা পইরা পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দম করতেন। দম করলে পয়গম্বর এর শরীর ভালো হয়ে যেত। সুবহানাল্লাহ। সাকরাতুল মাউতের আগে চোদ্দ দিন আগে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে গিয়েছেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও আয়েশা, আমার শরীরের মধ্যে ওই যে ওই যে আমাকে গোশ হাদিয়া দিয়েছিল, গোশ গোশের যেই রস আমার শরীরে গিয়েছিল, ওইটার যন্ত্রণা আমি অনুভব করছি, ওই বিষের ক্রিয়ার যন্ত্রণা অনুভব করছি। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষের ক্রিয়ায় এই বিষের ক্রিয়ায় নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম একেবারে কাবু হয়ে গিয়েছিলেন। এরপরে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরাদম ত্যাগ করে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সান্নিধ্য লাভ করেছেন। আমার সোনামানিক ভাইরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একেবারে পয়গম্বরের কার্বন কপি। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে যেরকম বিষের ক্রিয়া ছিল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরেও বিষের ক্রিয়া ছিল। বুঝেন বুঝেন কত মহব্বত করতেন। একেবারে তার যখন সাকরাতুল মাউত হয়েছে, একেবারে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মিলে যায়। কিতাবের মধ্যে এসেছে, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিনা মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মক্কা থেকে যখন মদিনায় হিজরত করতে যাচ্ছেন, কতটা মহব্বত, কত ভালোবাসতেন একটু খেয়াল করেন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজায় এসে শুধু টোকা দিয়েছেন, আবু বকর।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ডাকে সঙ্গে সঙ্গে জবাব দেন হযরত সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ বলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। দরজা খুইলা দিছে। আরে আবু বকর ঘুমাও না? কয় ইয়া রাসূলুল্লাহ ছয় মাস যাবত ঘুমাই না। কয় মাস? প্রেম কারে কয় দেখেন, ছয় মাস ঘুমাই না ইয়া রাসূলুল্লাহ। এই যে গাট্টি নিয়ে মাথায় নিয়ে সারা রাত দাঁড়ায় থাকি, আপনি আমাকে ইশারা দিয়েছিলেন হিজরত করতে হবে, ওই হিজরতের জন্য আমি ছয়টা মাস গাঠি মাথায় নিয়ে দরজার সঙ্গে হেলান দিয়া দাঁড়ায় থাকি। আল্লাহ রসুল বলেন ঘুমাও না? কয় না। কেন ঘুমাও না? আপনি আসবেন, আমারে ডাকবেন, আমি যদি ঠিক সময়ে না বের হইতে পারি আপনি কষ্ট পাইবেন, এই জন্য ইয়া রাসূলুল্লাহ আমি ঘুমাই না। প্রতিদিন রাতের বেলায় দরজার সামনে আমি গাঠি মাথায় নিয়ে দাঁড়ায় থাকি, এই যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারে আয়েশা ডাকে আর বলে আবু বকর চল যাই হিজরতে মদিনায়। সুবহানাল্লাহ। এর নাম ভালোবাসা রে ভাই, এর নাম ভালোবাসা। কয়দিন নবীর প্রেমে, কয়দিন নবীর প্রেমে আপ্লুত হয়ে কয়দিন নবীর উপরে দরুদ পড়েছেন? কয়দিন কয়দিন নবীর প্রেমে আপ্লুত হয়ে নবীর সিরাত আপনি ধরেছেন? এই যে এটারে কয় ভালোবাসা। আমরা মুখে কই ভালোবাসি পয়গম্বর, সকালবেলায় সেলুন যে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলায় ছুরি ধরি। কথা বলেন, আপনি কইতে পারেন কেমনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যারা কেটে ফেলে তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলায় ছুরি ধরে। ও ভাই, মোহাব্বত আর ভালোবাসা এই শুধু মুখে বললেই হয় না, বাস্তবে প্রমাণ দিতে হয়। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা মক্কা থেকে যখন মদিনার দিকে রওনা করেছেন, একবার ডাইনে যায়, একবার সামনে যায়, একবার বামে যায়, একবার পিছনে যায়। আল্লাহ রসুল বলেন, এই আবু বকর এমনে করো কেন? একবার ডাইনে যাও, একবার বামে যাও, একবার পিছনে যাও, একবার সামনে যাও, এইভাবে কি? ইয়া রাসূলুল্লাহ, আমার দিলের মধ্যে ভয় লাগে, কাফেররা বল্লম নিয়ে তীর নিয়ে দাঁড়ায় আছে, আমার মনে হয় ডান দিক থেকে তারা তীর ছুড়বে, এই জন্য ডান দিকে যাই। আবার মনে হয় সামনে থেকে তীর ছুড়বে, এই জন্য সামনে যাই। আবার মনে হয় বাম পাশ দিয়ে তীর ছুড়বে, আমি এই জন্য বামে যাই। আবার মনে হয় পিছন দিক থেকে আক্রমণ করছে, এই জন্য পিছে যাই। ও পয়গম্বর, আমি জীবিত থাকতে আপনার শরীরে একটা আঁচড়ও লাগতে দিব না। এর নাম ভালোবাসা, এর নাম মহাব্বত।
আপনার আমার মতো মহব্বত করে নাই। সিদ্দিক আকবর যখন যারা হজ করছে, গারে সুর অনেক বড় উঁচা পাহাড়, গারে সুরের পাহাড়ের নিচে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায় বলেন, ও সিদ্দিক আকবর, আল্লাহ তাআলা আদেশ করেছেন আজকে এই গারে সুরে আমাদেরকে অবস্থান করতে হবে। সুবহানাল্লাহ। আবু বকর কি কয় জানেন? এই নবীর প্রেমিকরা একটু খেয়াল করেন। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, গারে সুর এটা তো অনেক বড় পাহাড়, মানুষ যদি গারে সুরের উপরে উঠে নিচ থেকে কবুতরের মতো দেখা যায়, ছোট্ট ছোট্ট দেখা যায়, তাহলে কত উঁচা। আল্লাহ রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনারে কষ্ট করতে দিব না, আপনারে কষ্ট করতে দিব না, ও পয়গম্বর, আমি আপনাকে কান্ধে নিয়ে আমি গারে সুরে উঠব। হযরত সিদ্দিক আকবর বইসা গেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, ও পয়গম্বর, আপনার জন্য সওয়ারি রেডি, আপনি উঠেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কান্ধে নিয়ে একেবারে গারে সুরে উঠছেন। গারে সুরে উঠার পরে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাহিরে দাঁড় করায় রাখছেন। ও আল্লাহর পয়গম্বর, আপনি ভিতরে ঢুকবেন না, আমি আগে জায়গা পরিষ্কার করব, পরিষ্কার পরিচ্ছন্ন করব, আগে জায়গাটা দেখি ঠিক আছে কিনা। ওখানে তো বিষাক্ত সাপ থাকতে পারে, ওখানে তো ভয়ানক কোনো প্রাণী থাকতে পারে যেটা আক্রমণ করবে আপনার উপরে। আমি আগে ঢুকবো, তারপরে আপনাকে ঢুকাবো। যায় দেখে গারে সুরের মধ্যে অনেকগুলা গর্ত, অনেক গর্ত। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা তার মাথার যে আমামা ছিলেন, পাগড়ি ছিলেন, পাগড়ি ছিঁড়ে ছিঁড়ে গারে সুরের প্রত্যেকটা গর্ত বন্ধ করছেন। একটা গর্ত বন্ধ হয় নাই। সিদ্দিক আকবরের বৃদ্ধাঙ্গুলি, পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়া ভিতরে ঢুকাইয়া দিয়া বইসা আছে, রান বিছাইয়া দিছে। এবার ডাকে, পয়গম্বর আপনার জন্য জায়গা রেডি, আসেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিতরে আইসা আবু বকর সিদ্দিকের রানের উপরে ঘুমায় গেছেন। আহ, আমি আপনি হইলে কি কইতাম? হুজুর সফর আমিও করছি, আপনিও করছেন, আপনার রেস্টের দরকার আছে, আমার কি নাই? কথা বলেন।
আবার দাবি করি আমি নবীর প্রেমিক, আশেকের রাসূল। আমার সোনামানিক ভাইয়েরা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপরে আল্লাহর রাসূল ঘুমিয়ে গেছেন। এমত অবস্থায় যেই জায়গা দিয়া পা ঢুকিয়ে দিয়েছেন সিদ্দিক আকবর, ওখানে বিষাক্ত সাপ সবল মারতেছে, বিষাক্ত সাপ সবল মারে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা কোনো আওয়াজ করেন না, ব্যথার যন্ত্রণায় কাতরাচ্ছেন, তারপরেও কোনো আওয়াজ করেন না। পুরা শরীর, তার শরীর যেই কালারের ছিল ওইখান থেকে চেঞ্জ হয়ে গেছে, বিষাক্ত শরীর হয়ে গেছে। চোখ দিয়া পানি পড়তেছেন, একটা ফুটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের উপরে পড়ছে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হয়ে গেছেন। সিদ্দিক আকবরকে বলে, ও সিদ্দিক, ও আবু বকর, কেন তুমি কান্না করতেছো? বাড়ির কথা মনে পড়ছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলে, আল্লাহর কসম, দিলের মধ্যে বাড়ির কোনো মহব্বত নাই, বাড়ির কোনো মহব্বত নাই, সন্তানের কোনো মহব্বত নাই। তো কান্দো কেন? কে রাসূলুল্লাহ, আমার পায়ের মধ্যে বিষাক্ত কোনো সাপ কামড়াচ্ছে, এই জন্য কান্না করি। কই কই বের করো। বের করছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই পবিত্র মুখের লালা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে লাগায় দিছেন, সঙ্গে সঙ্গে ব্যথা ভালো হয়ে গিয়েছে, সাপ বের হয়ে আসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জালিম, তুই আমার আবু বকরকে কামড়াইছিস কেন? সাপ কি চমৎকার উত্তর দেয়, আল্লাহ আল্লাহ আল্লাহ। বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ থেকে একশত বছর আগে, কত বছর? একশত বছর আগে আসমানি কিতাব পাঠকারীদের জবান দিয়া শুনছিলাম যে আপনি এই গারে সুর দিয়া আপনি মদিনায় যাইবেন, এই গারে সুরে আপনি কিছু সময় অপেক্ষা করবেন। একশত বছর এই গারে সুরের এই গর্তের মধ্যে আমি বসে আছি, ইয়া রাসূলুল্লাহ, খাই না খাই এখানেই থাকি, কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখব, এই মহব্বত এই ভালোবাসা নিয়ে এখানে বইসা আছি। কিন্তু জালিম আবু বকর পা দিয়ে আটকায় রাখছে। জালিম আবু বকর প্রত্যেকটা ফুটা পাগড়ি দিয়া বন্ধ করে রাখছে, আমারে আপনারে দেখতে দিবে না, এই জন্য অপারগ হয়ে পায়ে কামড়াচ্ছি।
ইয়া রাসূলুল্লাহ, যদি ভুল হয় ক্ষমা করে দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানুষের নবী না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম মাখলুকাতের নবী ছিলেন। জর্ডানে একটা গাছ আছে, জর্ডানে একটা গাছ আছে, বলতে গেলে অনেক সময় লেগে যাবে, সংক্ষেপে বলে দিচ্ছি। জর্ডানে একটা গাছ আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবের সঙ্গে বাণিজ্যিক সফরে গিয়েছিলেন। ওই জর্ডানে যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব আল্লাহ রসুলকে একটু আরাম দেওয়ার জন্য ওই গাছটা, গাছটা ছিল মরা, গাছটা শুধু দাঁড়ানো ছিল, পাতা ছিল না, একেবারে মরা মরা অবস্থায় দাঁড়িয়েছিল। যেদিকটাতে একটু ছায়া ওইদিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসিয়ে দিয়েছেন। গাছ, গাছের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবান দিয়া দিছেন, গাছের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দিয়ে দিছেন। ডালপালা গজানো শুরু হয়েছে, পাতা গজিয়েছে, পাতা দিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পাতায় আবৃত করে ছায়া দান করেছেন। সুবহানাল্লাহ। গাছ সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল তখনও নবুয়ত প্রাপ্ত হন নাই, বলে এই তুমি সালাম দাও কেন আমারে? আপনি আমার নবী, গাছ গাছেরও নবী আমার নবী। সুবহানাল্লাহ। সেই গাছ এখনো আছে, এখনো জীবিত আছে। আপনার বিশ্বাস না হলে ইন্টারনেটে সার্চ দিয়েন, আজকে যায় সার্চ দিবেন। জর্ডানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই গাছ ছায়া দিয়েছিল, আল্লাহর রসুলকে যেই গাছ দেখেছিল, সেই গাছ আজও পর্যন্ত জীবিত আছে। গাছ পর্যন্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম দেয়, কারণ গাছ জানে নবী হলো আমার নবী। ছাগল আল্লাহর রসুলকে সালাম দেয়, ছাগল জানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবী। আরে ভাই, হরিণ পর্যন্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম দেয়, যে জানে এটা আমার নবী। পাথর পর্যন্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম দেয়, জানে এটা আমার নবী। সাপ পর্যন্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার জন্য একশত বৎসর পর্যন্ত অপেক্ষা করে। ও আল্লাহর বান্দা, ও আল্লাহর গোলাম, ওই নবীর মহব্বত আর ভালোবাসা যদি আপনার দিলের মধ্যে না থাকে, আপনি যতই দাবি করেন আপনি ইমানদার, আপনি আস আদেও ইমানদার না। আপনি কি না? ইমানদার না। এই জন্য দিলের মধ্যে মহাব্বত আনবেন কার? জোরে বলেন।